লাস্ট ষোলোটি বছর আমরা যেটা দেখেছি, দমন নিপীড়নের অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহার করতো যে যে কাউকে রাজাকার বা জঙ্গি বলে সম্বোধন করত।
ট্যাগিং
আসলে যেগুলো বলা হয় ট্যাগিংয়ের রাজনীতি। আসলে এখন ভিন্নমত হলে যে এভাবে ট্যাগ দেওয়া হয়, ট্যাগিংয়ের রাজনীতি। আপনারাও রাজনীতি করেন, আপনারাও একটা সময় সরকারের দায়িত্ব পালন করেছিলেন। এখন এই যে রাজনীতিটুকু ট্যাগ দেওয়া, এটা কি আপনি কিভাবে দেখেন?
এটা আসলে হচ্ছে ওই যে ফ্যাসিবাদের কিছু চরিত্র বা ক্যারেক্টারিস্টিক থাকে, চারিত্রিক বৈশিষ্ট্য থাকে, এর মধ্যে এটা হচ্ছে একরকম মানে অন্যতম, যে কাউকে কিছু হলে জঙ্গি, না হলে রাজাকার, না হলে দুর্বৃত্ত, কিছু একটা বলে।
রাজাকার,
তা আমার আমার প্রশ্ন হচ্ছে যে
এটা কি দমন নিপীড়নের একটা ভাষা মনে হয়? নিশ্চয়ই।
এটা স্বৈরাচারের একটা ভাষা, এটা তাদের যে চারিত্রিক কিছু গুণাবলী থাকে স্বৈরাচারের, এটার মধ্যে এটা অন্যতম।
আচ্ছা, জি
এটার কারণটা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্রে যারা আইন বহির্ভূত কাজ করে তাদেরকে আমরা সাধারণত অপরাধী বলে থাকি বা আইন ভঙ্গকারী বলে থাকি।
জি জি জি।
এখানে কিন্তু আলাদা ট্যাগিং দেওয়া হয়, এই যে জঙ্গিবাদের নাম করে কিছু বেনিফিট নেওয়া, আবার হয়তো কোনো দেশ জঙ্গিবাদের বিরুদ্ধে একটু অবস্থান ভালো তোলে ওরা
আপনার কি মনে হয় না এটা আসলে আমার জনসাধারণকে একটা এক প্রকার বুঝিয়ে দেওয়া জিনিস?
না, জনসাধারণকে বোকা বানানো, বোকা বোকা বানানো এবং বিদেশিদেরকে থেকে অনৈতিক সমর্থন আদায়ের একটা টেকনিক।
হ্যাঁ হ্যাঁ, এক প্রকার বোঝানোর চেষ্টা করে দেওয়া ব্যাপারটা, টেকনিক।
হ্যাঁ, কোনো দেশকে খুশি রাখতে, ধরেন প্রতিটি রাষ্ট্রের সাথে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী বা আমাদের সংবিধান অনুযায়ী কি আমরা সবার সাথে সমতার ভিত্তিতে সম্পর্ক রাখবো সকল প্রতিবেশী দেশের সাথে। কিন্তু ওই দেশের মধ্যে যখন একটা রাষ্ট্রদূত অথবা একটা মন্ত্রী বলে বাংলাদেশে অমুক দলেই সরকারে থাকতে হবে, আওয়ামী লীগই সরকারে থাকতে হবে, এটা তো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর একেবারে নগ্ন হস্তক্ষেপ বলে আমি মনে করি। তাহলে এটা আমরা অ্যালাউ করেছি কারণ আমরা তাদের এই গত সরকার বা অবৈধ সরকার যেটা পালাতে বাধ্য হয়েছে, তারা ভিনদেশি সরকারের মদত নিয়েই থেকেছে এবং এই জন্যই তারা ট্যাগিংটা ব্যবহার করেছে। রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ, এই যে ট্যাগিংগুলো তারা ইউজ করেছে, তারা হচ্ছে শুধুমাত্র ওই দেশটির সমর্থন আদায় করে অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য এটা করেছে। আমি বিশ্বাস করি গণতান্ত্রিক রাষ্ট্রে কোনোভাবেই বৈষম্য বিরোধী যে সমাজ আমরা গঠন করতে চাই, এখানে ট্যাগিং বলেন, ক্লাসিফিকেশন বলেন, শ্রেণীবিন্যাসের কোনো সুযোগ নেই।
এক কথায় বৈষম্য দূর হতে হবে আসলে আমাদের দেশে।
অবশ্যই অবশ্যই
তারা এই ছাত্ররা এত প্রাণ, এত শ্রম, এত আত্মত্যাগ, আসলে বৈষম্য বিরোধী এক কথায়, মানে বৈষম্যটা যাতে আমাদের দেশ
বাংলাদেশকে তো আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা বৈষম্যহীন সমাজ গড়া।
অবশ্যই।
তাহলে এটা করতে হলে তো আমরা যদি ট্যাগিং করতে থাকি, আমরা যদি বিভিন্ন মানুষকে বিভিন্ন কাতারে ফেলে দিই,